ঈদ কিন্তু চলে আসছে, কিন্তু রেডি মুরগির দাম এখনো পাইকারি বাজারে বাড়ে নাই। কিন্তু অন্যদিকে দিন দিন আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে দুই এক টাকা করে বেড়ে যাচ্ছে বাচ্চার দাম, যেটা গত কয়েকদিনে আরো অনেক কমে ছিল। যার কারণে খামারিরা অনেক ক্ষেত্রে এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত, কারণ ঈদ চলে আসছে, খুব বেশি দেরি নেই, বাট এখন থেকে মুরগির দামটা এখনো বাড়তেছে না। এটা আসলে অত্যন্ত দুঃখজনক। পাইকারি বাজারে এই মুহূর্তে যারা আছেন তারা এই বিষয়টা লক্ষ্যের মধ্যে নেওয়া উচিত বলে অনেকে মনে করেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আপনাদের যদি কোনো মতামত থাকে, কমেন্ট থাকে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের মতামতটা কি মুরগির বাজার নিয়ে এবং বাচ্চার বাজার নিয়ে, সেটা কমেন্ট করবেন, সেটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তবে আজকে সারা বাংলাদেশে এই মুহূর্তে রেডি ব্রয়লার মুরগি কেমন যাচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে, পাইকারি দাম, সেটা অবশ্যই জানিয়ে দেব। তবে আমরা পাইকারি বাজার দামটা জানাবো, অনেকে খুচরা রেট এইটার সাথে মিলিয়ে বিভ্রান্তি ছড়ান এবং এলোমেলো করে ফেলেন, সেটা করবেন না। এবং ব্রয়লার বাচ্চার দাম কেমন যাচ্ছে এই বিকালে সেটাই আপনাকে এই মুহূর্তে আমরা জানিয়ে দেব। সারা বাংলাদেশে এই মুহূর্তে একশো দশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে ব্রয়লার বিক্রি হচ্ছে। হিউজ একটা গ্যাপ, কারণ কিছু কিছু জেলায় একশো দশ বারো টাকা পনেরো টাকা, কিছু জেলায় একশো বিশ টাকা, কিছু জেলায় একশো তিরিশ টাকা, কিছু জেলায় একশো চল্লিশ টাকা, কিছু জেলায় সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা। আবার যদি চাহিদা ভালো থাকে দেখা যায় কিছু জেলায় তার চেয়েও সামান্য বেশি থাকে, আবার কিছু জেলায় আরও কম থাকে। এইটা হচ্ছে মূলত বিষয়। এজন্য মুরগির রেটটা এই মুহূর্তে স্থিতিশীল নাই। যারা মোটামুটি এই মুহূর্তে আপনার মুরগির দাম পঞ্চাশ টাকা ষাট টাকা পাচ্ছেন তারা মোটামুটি সোনায় সোহাগা। আর যারা একশো দশ টাকা পনেরো টাকা বিক্রি করছেন তাদের হিসাব করলে কিছুই মিলবে না, কারণ একশো টাকা বাচ্চা কেনা, আশি নব্বই টাকা বাচ্চা কেনা। তো এই মুহূর্তে বাচ্চার দাম তেরো থেকে বিশ টাকার ভিতরে, বিভিন্ন কোম্পানি অনুযায়ী এক দুই টাকা এই দিক সেই দিক থাকে, তো সেটা মাথায় রাখবেন। তবে আমরা যে রেটগুলো বলছি এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। অনেকে খুচরা রেটে মুরগি কিনে, দেখা যায় যদি কোনো এলাকায় পঞ্চাশ পঞ্চান্ন টাকা পাইকারি হয়, দেখা যায় সত্তর টাকা খুচরা হবে, এটা নর্মালি। সো সেগুলো মিলে বিভ্রান্তি ছড়াবেন না। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।